সরকার পদত্যাগ করতে যত বেশি বিলম্ব করবে তত বেশি দেশের ক্ষতি হবে বলে বক্তব্য দিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তত বেশি ক্ষতি হবে দেশের জাতির তত বেশি ক্ষতি হবে আওয়ামী লীগেরও রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ আজকে যে ভূমিকা অবতীর্ণ হয়েছে এতে কি আওয়ামী লীগ আমরা যে আমলিক ক্ষতিতে চিনতাম সেই আওয়ামী এটা নয় এখন এটা পাকিস্তানি হানাদার বাহিনীকেও ছাড়িয়ে গেছে এখনও কি তাদের বোধদয় হচ্ছে না আমি সেজন্য বলছি যে আমি প্রে করি প্রার্থনা করি তাদের সঙ্গীত ফিরে আসুক জনগণের দাবি মেনে নিয়ে তারা সরে যাক খুনি শাসক গোষ্ঠীর পতনের লক্ষ্যে সকল রাজনৈতিক দল সংগঠন ব্যক্তি পেশাজীবী শ্রমিক কৃষক সহ আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এই অবৈধ খুনি হাসিনা সরকারের পতন নিশ্চিত করার আহ্বান জানাচ্ছে আইন শৃঙ্খলা লক্ষ্য করবেনি সকলের কাছে আমাদের আবেদন জনগণের রক্তে ছাত্রদের রক্তে আর যেন আমাদের রাস্তা যেন আপনার রঞ্জিত না হয়